এটা ডুপ্লিকেট সিজন 1, নকল সিজন 1।
ডুপ্লিকেট আর অরিজিনাল কোনটা হয়? কালারটার মধ্যে তো একটাই হয়, কালো কালার। এটা আবার কি বিপদের মধ্যে পড়ছি তোর লইয়া আমি। তুই যেমন কইতেছস আমি মনে হয় গেরিনার এই অর্ডার দিয়ে বানাইছি যে গেরিনা কাকা আমার বানাই দেন একটা সিজন ওয়ান লাগবো।
আমার তো এটাই মনে হইতাছে হ্যাকট্যাক ইউজ কইরা আইডিটা বানায় নিয়ে আইছো।
আল্লাহ রে, তুই তুই আর কোনো দিন যদি আমি তো গেমের মধ্যে ঢুকতামই না, তোর জ্বালাই দেয়া যায় আমি নাকি আইডি নাকি বানাই আনছি এক ইউজ কইরা। কি কয়, আমার তো এখন দুঃখের একটা গান মনে আইতাছে, দুঃখে একটা গান কই। দিল জুড়ে বিনা হি টুট গায়ে, হাত মিলে বিনা হি ছুট গায়ে।
হ্যাঁ, কি আবুল তাবুল করতাছো? রিভাইভ করো আগে।
আরে আবল তাবল না, এটার বাংলা সুন্দর একটা অর্থ আছে, বাংলা অর্থটা তোমারও নাই।
হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার বোরিং রাতগুলো আরামের সাথে পার করতে চান? তাহলে আপনি পিনআপ বেছে নিতে পারেন। পিনআপ হলো একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম যেখানে দ্রুত এবং নিরাপদে টাকা তোলা যায়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম, খেলাধুলা, টুর্নামেন্ট এবং আরও অনেক কিছু। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ ব্যবহারকারী পিনআপ বেছে নিয়েছে এর বিশ্বস্ততা এবং সুস্পষ্ট সুবিধার জন্য। আমার এখানে ইতিমধ্যে আমার প্রিয় গেম রয়েছে এবং আমার প্রিয় গেমগুলোর মধ্যে একটি হলো লেপ্রেকন রিচ। বিশ্বাস করুন, আপনাকে এটি চেষ্টা করে দেখতে হবে। এই গেমটি একেবারেই আশ্চর্যজনক আয় নিয়ে আসে এবং খুবই বিনোদনমূলক। তাই আমি সত্যি আপনাদেরকে এখনই এটি পরীক্ষা করে দেখার পরামর্শ দিচ্ছি। এবং সমস্ত নতুন ব্যবহারকারীদের জন্য প্ল্যাটফর্মটি একটি অবিশ্বাস্য স্বাগতম বোনাস দিচ্ছে, যা 6,00,250 FS পর্যন্ত, যা আপনার গেমিং অভিজ্ঞতা উন্নত করতে সহায়তা করে। পিন করা মন্তব্যের লিঙ্কে এখনই ক্লিক করুন এবং বোনাস ব্যবহার করে কয়েকটি গেম পরীক্ষা করে আপনার পছন্দের একটি খুঁজে নিন।
তোমার নাই?
না, হুনানোর দরকার নাই।
আরে বাংলা অর্থটা সুন্দর তো, তোমার হো নাই, তুমি শুনো। আমি সিজন ওয়ানের আইডি আনছি, মানুষের হাতে পায়ে দইরা তুমি লাস্টে আমার অপবাদ দিলা আমি নাকি আইডি আনছি হ্যাক ট্যাক কইরা।
কি? তাইলে কি আইডিটা তোমার না?
না, এটা তো আমার আইডি না, আমার যদি হইতো তাহলে তো আগে পরে দেখতাই। এটা আমি ওই যে একজনে আমার পরিচিত একজনে আইডি কিনা বেচা করে তো ওরতে 500 টাকা দিয়ে আর কি লই আইলাম একদিনের লেগে ভাড়া।
তুমি দেখা যায় সেই লেভেলের শেষরা।
তুমি এটা আজকে থেকে জানো? এটা তো আমি ছোটবেলা থেকে আই. না, গেমের মধ্যে দেখা যায় এমনি মজা লাগে না, কিছু অন্যরকম কিছু করতে হইব। আমি এই জায়গার থেকে মুভি সিন লমু, অ্যাকশন সিন। আর বাংলাদেশের পরবর্তী সিনেমাটার মধ্যে আমারে যদি বাছাই করে তাহলে মনে হয় মন্দ হয় না।
সিনেমার মধ্যে হিরো আলমের লগে চান্স পাওনি, ওইটা দেখো।
এত ছোট দিকটা না নিলেও পারো, অন্তত পরিমণির লগে আইটেম সং এর মধ্যে যে ভিলেন গুলা থাকে ওগুলার রোল দিলেও তো হয়। আচ্ছা তুমি এই যে এদিকে আয়ো না, এদিকে আয়ো, তোমার একটা জিনিস
এই তোমার পাগলামি জাগলামি আমার মাথা ধইরা যাইতাছে গা।
ভালো জিনিসের মূল্য নাই। আমি ক্রিয়েটিভ কিছু করতাছি, এটার তুমি পাগলামি সাগলামি কইতাছো। আমি বাইক দিয়ে এই জায়গা থেকে স্ট্যান্ড করমু।
কসুর মাথা করবা, গেম খেলতে আইও নাকি গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতে আইও?
আরে গাড়ি নিয়ে না ঘুরলে তো এনিমি আমি পাই না, আর এমনি যদি এনিমি আমার দেখে না তাহলে পিছের দিক দিয়ে দৌড় মারে, ডরায় না এনিমি, সব এনিমি তো আমার ডরায়।
ডরাই এনিমি তোমারে দিকে ডরাই নাকি তুমি এনিমিরে দিকে ডরাও? তুমি কি দিকে আইবা নাকি আমি গেম থেকে ব্যাক করবো?
এই না না না, ব্যাক টেক কিন্তু করো না, এটা আরেকজনের আইডি, এমনিতেই ইয়া গ্র্যান্ড মাস্টার আছে, আবার এটার মধ্যে যদি মাইনাস টাইনাস খাও আবার আমার দিকে টিয়াটোয়া বেশি নিব।
রাগ উঠতাছে ওন আমার ফুকিন্নি।
কথা কাটান লাগবো, অপমান করলে অপমান গায়ে লাগাইতে নাই। ওই এনিমি গো এনিমি, দেখবা এটার কত বড় ধাক্কা দিমু। এই যে।